মজার ব্যাপার হলো এই জান্নাতের ওয়াদা আল্লাহ তাদের জন্য দিয়েছেন। সর্বপ্রথম কাজ যারা করবে, আল্লাহকে আল্লাহ বলে যারা স্বীকৃতি দিবে, যারা বলবে ক্বালু রব্বুনা আল্লাহ, আমাদের রব আল্লাহ। কার রব আল্লাহ? রব্বুন আল্লাহ, ক্বালু রব্বুন আল্লাহ, আমার রব আল্লাহ। একটু মুসলমানের মতো সবাই মিলে বলেন আমাদের রবকে, সবাই মিলে বলেন আল্লাহ আমার রব, এই রবে আমার সব। পড়েন আমার সাথে, আল্লাহ আমার রব, এই রবে আমার সব, আল্লাহ আমার রব, এই রবে আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবে আমার সব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক এই কথাই জানিয়ে দিলেন, বান্দা, ও আমার বান্দা, বান্দারা শুনে নাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম, যারা স্বীকৃতি যারা দিবে রব্বুন আল্লাহ, আমার রব আল্লাহ, এই কথা যারা বলে স্বীকৃতি দিবে, দেওয়ার পরে রব্বুন আল্লাহ সুম্মাস্তাকামু, শুধু স্বীকৃতি দিয়ে থেমে যাবে এতটুকু শেষ নয়, এটার উপর অবিচল থাকবে, ইস্তেকামাত থাকবে। আর এটার উপর যখনই অবিচল থাকবে, ইস্তেকামাত থাকবে, এটার উপর যখন অটল হয়ে বান্দা বসে থাকবে, অটল হয়ে থাকবে, অবশ্যই বান্দা বান্দির পর বিভিন্ন সমস্যা আসবে। কিভাবে যদি আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝতে পারবেন, আপনারা ঘটনা জানেন, এরপরও রব বলে ঘোষণা দিলে কত সমস্যা আপনাদেরকে বলি। যতদিন পর্যন্ত হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রব আল্লাহ, আমি রবকে রব বলে আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দিয়ে দিয়েছি, এই স্বীকৃতি যতদিন হযরত বেলাল দিই নাই, ততদিন পর্যন্ত হযরত বেলালের কোনো সমস্যা হয়েছে? কোনো সমস্যা হয় নাই, কোনো ঝামেলা হয়নি। হযরতে বেলাল যতদিন পর্যন্ত রবকে রব বলে স্বীকৃতি দেয়নি, ততদিন বেলালের উপরে কেউ ক্ষিপ্ত হয়নি। কিন্তু ওই বেলাল যখনই আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দিয়ে দিলেন, তখনই বিভিন্নভাবে বেলালকে জুলুম আর নির্যাতন শুরু করে দিয়েছিলেন। শেষ পর্যন্ত বেলালকে মারতে মারতে মরুভূমির মধ্যে উত্তপ্ত গরম বালির উপরে হযরত বেলালকে ছটফট করে শুয়ে দিয়েছি, বেলালের বুকের উপর পাথর চাপিয়ে দিয়েছে আর বলেছে, বেলাল বলো বলো, তুমি এখনো কি রবকে ছেড়ে দিবে কিনা? যে কথা বললে যে রব্বুন আল্লাহ, তোমার রব আল্লাহ, এই কথা থেকে তুমি সরে যাবা কিনা? বেলাল ডেকে বলে, না না না, আমি একজন মুমিন, আমি একজন মুসলমান, মুসলমান কখনো মুখে যা বলে কাজে উল্টা করে না। আমি আমার রবকে রব বলে হিসাব, রবকে রব বলে আমি মেনে নিয়েছি, স্বীকৃতি দিয়ে দিয়েছি।
না না, এটার থেকে আমি সরে যেতে পারবো না। বেলাল হলো সুম্মাস্তাকামু, বেলাল ওইটার উপর ইস্তেকামত ছিল, অটল ছিল, যার কারণে বেলালকে কঠিন শাস্তি দিয়েছে। এরপরও এখান থেকে শেষ নাই, বেলালকে শাস্তি দেওয়ার কারণে শেষ পর্যন্ত বেলালের বুকের উপরে পাথর চাপিয়ে দিয়েছে। এরপরও বেলাল জিহ্বাতে আল্লাহর নাম উচ্চারণ করে, আহাদ আহাদ আহাদ, আল্লাহু আকবার। এই বেলাল আল্লাহর নাম জিহ্বা দিয়ে উচ্চারণ করেন। বেলাল বুঝিয়ে দিতে চাই, কাফের বেঈমানেরা, তোমরা আমার বুকের উপরে পাথর চাপিয়ে দিয়ে রেখেছো, আমার বুকের উপরে পাথর দিয়ে আমার জবান তোমরা বন্ধ করতে পারবা না, কারণ আমি আমার আল্লাহকে আল্লাহ বলে রব বলে স্বীকৃতি দিয়ে দিয়েছি। এই জন্য যতই কষ্ট দাও আমি আল্লাহকে ছেড়ে দিব না। পক্ষান্তরে বেলালের জিহ্বাটা ছিদ্র করে দিয়েছিল। বেলালের পর থেকে আর শুদ্ধ ভাষায় অনেক কিছু বলতে পারতো না। এমনকি মসজিদে নববীর মুয়াজ্জিন থাকাকালীন আশহাদু আল্লাহ বলতে পারতো না, বলতো আসাদু আল্লাহ। কি আল্লাহ? আসাদু আল্লাহ বলতো। এই যে বেলালের জিহ্বাটা ইমানের উপরে রব বলে রবকে স্বীকার করে নেওয়ার পরে ইস্তেকামত ছিল এটার উপরে, যার কারণে জিহ্বাটা ছিদ্র করে দিয়েছিল। এরপরও যে বেলালের মান সম্মান আল্লাহ তাআলা এত এত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজে গিয়ে রাসূলুল্লাহ বলেন, আমি যত জায়গায় হাঁটাহাঁটি করি, আমি যত জায়গায় গিয়েছি, আমার কাছে মনে হয়েছে আমি যত জায়গায় যাই আমার পিছে পিছে বেলালের হাঁটার আওয়াজ আমি মুহাম্মদ রাসূলুল্লাহ শুনতে পাই। বলেন সুবহানাল্লাহ। তার মানে আল্লাহর নবী বলেন, আমি আরশে আজিমে গিয়েছি, আরশে আজিমে গিয়েও দেখি আমার পিছনে বেলালের হাঁটার আওয়াজ। আল্লাহু আকবার। এখান থেকে বোঝা যায় বেলালের চেহারা ছিল নিকৃষ্ট কালো, একেবারে কালো কুৎসিত মানুষ। এরপরও রবকে রব বলে স্বীকৃতি দেওয়ার পরেও অবিচল অটল থাকার কারণে আল্লাহ বেলালের সম্মান আরশে আজিম পর্যন্ত পৌঁছায় দিয়েছে। আল্লাহু আকবার।